Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, ছাটি চিংড়ির মালাইকারি। তো ছাটি চিংড়ির মালাইকারির জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি, উপকরণগুলো দেখে নেওয়া যাক। আছে ছাটি চিংড়ি, এটা আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। দেখুন এর মাথায় একটা ময়লা থাকে, সেটাও কিন্তু বার করে নিয়েছি। নিয়েছি নারকেল কোড়া, আছে একটা ছোটো সাইজের পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, কয়েক টুকরো আদা, পরিমাণ মতো শুকনো লঙ্কা, নিয়েছি হলুদ আর লবণ, আরও অন্য অন্য উপকরণও আছে। এখানে আমার আড়াইশো গ্রাম চিংড়ি মাছ আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন এই মশলাগুলো আমি আজ শিলে বেটে নেব। আর এদিকে যে নারকেল কুড়িয়ে নিয়েছি, এটা একটু গরম জল দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব, তাহলে খুব ভালো দুধটা বেরিয়ে আসবে। বের করে আর কি আমি ছেঁকনিতে ছেঁকে নেব। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। দেখুন সবার প্রথমে মাছটাতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। প্লিজ ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আর একটা লাইক আমার জন্য অনেকটাই উপকারে আসবে, প্লিজ দিন না একটা লাইক। দেখুন ছাটি চিংড়ির মালাইকারির জন্য একটা কড়া বসিয়েছি আর কড়াটা গরম হয়ে এসছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করলে বেশি খেতে ভালো হবে, কিন্তু আমি বেশিরভাগ রান্নাতেই রিফাইন তেল ব্যবহার করি। তো তেলটা গরম হতে দেব। দেখুন তেলটা গরম হয়ে এসছে। এবার আমি এখানে চিংড়ি মাছগুলো ভেজে নেব। দেখুন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নেব। চিংড়ি মাছ কিন্তু কখনোই খুব বেশি ভাজতে নেই, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। দেখুন মাছটা আমি তুলে নিয়েছি। নিয়ে এখানে আমি এবার ফোড়নে দেব। দেখুন নিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। তবে এলাচগুলো যখন দেবেন মুখটা একটু ফাটিয়ে দেবেন, তা না হলে ছিটকাতে পারে। দিয়ে ফোড়নটা একটু ভাজা করে নেব। দেখুন ফোড়নটা ভাজা হয়ে এসছে আর খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। এখানে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ।
দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কিন্তু উপরে গেজা, তার জন্য বোঝা যাচ্ছে না। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেব যে আমি মশলাটা শিলে বেটে রেখেছি, মশলাটা দিয়ে দেব। আমি এখানে বাটা মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন। আর সঙ্গে দেব অল্প একটু জল, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষিয়ে নিয়েছি আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এখানে একটা জিনিস দিয়ে দেবো, সেটা হলো চিলি সস আর টমেটো সস। ওয়ান টিস্পুন আছে চিলি সস আর ওয়ান টিস্পুন টমেটো সস দিয়ে আরও সুন্দর করে কষিয়ে নেব। আর সঙ্গে দেব অল্প একটু চিনি। মালাইকারি সবসময় একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য এখানে আমি একটু চিনি ব্যবহার করব। এবার যারা মিষ্টি পছন্দ না করেন তারা কিন্তু চিনিটা বাদ দিয়ে করতে পারেন। আরও সুন্দর করে কষিয়ে নেব। আর অন্যদিকে দেখুন আমি নারকেলের দুধটা মিক্সিতে দিয়ে খুব সুন্দর করে পেস্ট করে ছেঁকে নিয়েছি। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। মশলাটা যত সুন্দর কষাবেন ততটাই কিন্তু এই চিংড়ি মাছের মালাইকারিটা খেতে ভালো হবে। আর এই রান্নাটা করতে করতে আমি কিছু কথা বলবো। আমার যে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরনো বন্ধুরা সাপোর্ট করছো তাদের তো অনেক ধন্যবাদ, আর সঙ্গে নতুন বন্ধু কিছু এসেছো তাদেরকেও ধন্যবাদ। আর যারা সাধারণ দর্শক তাদের তো ধন্যবাদ দিতেই হবে। তো প্লিজ যারা এই চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এখানে এবার দিয়ে দেব যে নারকেলের দুধ করে রেখেছি, নারকেলের দুধ। এখানে আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছের জন্য অর্ধেকটা নারকেলের দুধ ব্যবহার করেছি। এবার মিডিয়াম ফ্লেম করে ফুটিয়ে নেব। দেখুন রান্নাটা যখন করবেন মাঝে মধ্যে এইভাবে নেড়ে নেড়ে দেবেন তলা দিয়ে, তা না হলে নারকেলের দুধ দেওয়া তলায় কিন্তু লেগে যেতে পারে। আর অন্যদিকে দেখুন আমি টু স্পুন গুঁড়ো আমুল দুধ নিয়েছি। আর এখানে অল্প একটু গরম জল দিয়ে, উষ্ণ গরম জল দিয়ে এটা গুলিয়ে নেব। শুধু দেখুন কালারটা কত সুন্দর এসছে। এখানে দিয়ে দেব যে আমুল দুধ আমি গুলিয়ে রেখেছি, দুধটা দিয়ে দেব। এবার যারা নারকেল পছন্দ না করেন তারা কিন্তু এইভাবে আমুল দুধ গুলিয়ে মালাইকারি করে নিতে পারেন, খেতে খুব সুন্দর টেস্ট হয়। তো আরেকটু ফুটিয়ে নেব।
দেখুন ছাটি চিংড়ির মালাইকারি রেডি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন এর ঘনত্বটা দেখুন কতটা। আমি একটু গ্রেভি রেখেছি, আপনারা চাইলে আরও কিন্তু গ্রেভিটা কমিয়ে নিতে পারেন। তো এবার আমি ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো। এখানে আমি খুব বেশি গরম মশলার গুঁড়ো ব্যবহার করব না। আপনারাও এভাবে বাড়িতে ছাটি চিংড়ির মালাইকারি তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি খুব ভালো লাগে প্লিজ একটা শেয়ার করে দিন না, আর সঙ্গে একটা লাইক দিয়ে যান। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর আমি ভাতের সঙ্গে পরিবেশন করব।